প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিও বিষয়বস্তু মাদ্রাসা। মাদ্রাসা। আমার প্রশ্ন আমার প্রশ্ন বাংলাদেশে এত এত মাদ্রাসা কেন? এটা আমার প্রশ্ন। বাংলাদেশে এত মাদ্রাসা কেন? প্রতিদিন প্রতিদিন শত শত মাদ্রাসা হচ্ছে। আমার একটা ছোট্ট গ্রাম, আমার ছোট্ট গ্রামে আমি আমার ছোট্ট গ্রামে আমি তিনটা মাদ্রাসা দেখি। কেন? একটা ছোট্ট গ্রামে তিনটা মাদ্রাসা হওয়ার দরকার আছে, যেখানে মাত্র একটা স্কুল আছে, মাত্র একটা স্কুল আছে, সেখানে তিনটা মাদ্রাসা হওয়ার দরকার আছে? আমরা তো বাংলাদেশ ধর্মনিরপেক্ষ দেশ, আমরা তো অসাম্প্রদায়িক দেশ। আমরা কি তালেবানি হয়ে যেতে চাচ্ছি? আমরা কি তালেবানি হয়ে যেতে চাচ্ছি? আমরা তো তালেবানি দেশ না, আমরা তো তালেবানি দেশ চাই না। আমরা তো ধর্মনিরপেক্ষ থাকতে চাই, আমরা তো অসাম্প্রদায়িক থাকতে চাই। তাহলে আমাদের দেশে ষাট সত্তর আশি হাজার মাদ্রাসা কেন থাকবে? আমার কথা হচ্ছে, শিক্ষা ব্যবস্থা তো একই হওয়া দরকার, ধর্মশিক্ষার দরকার আছে। প্রত্যেকটা স্কুলে ধর্মশিক্ষাকে বাধ্যতামূলক করা হোক, প্রত্যেকটা স্কুলে ধর্মশিক্ষাকে বাধ্যতামূলক করা হোক। তেমনি প্রত্যেকটা আলিয়া মাদ্রাসায় প্রত্যেকটা আলিয়া মাদ্রাসায় ধর্মশিক্ষাকে বাধ্যতামূলক করা হোক। একজন শিশু স্কুলে যাবে কিংবা মাদ্রাসায় যাবে, তার তো সব সাবজেক্ট, সব বিষয় পড়ার প্রয়োজন আছে।
তার তো বাংলা পড়ার প্রয়োজন আছে, ইংরেজি পড়ার প্রয়োজন আছে, অঙ্ক শেখার প্রয়োজন আছে, সাধারণ জ্ঞান শেখার প্রয়োজন আছে, একই সঙ্গে তার ধর্মের জ্ঞানও দরকার আছে। আর ধর্মের জ্ঞান তো শুধু মুসলিমদের না, আমাদের দেশে হিন্দু আছে, অন্যান্য ধর্মের লোক আছে, সেই সব ধর্মের জ্ঞান ও তাদের দরকার, যারা হিন্দু, যারা অন্য ধর্মের লোক। তাহলে আমাদের দেশে আমাদের দেশে সমস্ত স্কুলগুলোতে কেন ধর্মশিক্ষা বাধ্যতামূলক করা হয় না? কমপক্ষে ক্লাস ফাইভ পর্যন্ত ধর্মশিক্ষা বাধ্যতামূলক করা যায়, ক্লাস ফাইভ পর্যন্ত ধর্মশিক্ষা বাধ্যতামূলক করা যায়, যাতে সকল শিক্ষার্থী, ছাত্রছাত্রী তারা একই সঙ্গে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং ধর্ম শিখবেন। তাহলে না তারা আদর্শ শিক্ষিত হবে, আদর্শ শিক্ষিত হবে। স্কুলে পড়া একটা ছেলে মেয়ে, সে যদি ধর্ম কিছুই না জানে, সে তো আদর্শ শিক্ষিত হলো না। ধর্ম তো আমাদের জীবনের অংশ, আমাদের মুসলিমদের যেমন জীবনের অংশ, হিন্দুদেরও জীবনের অংশ, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরও জীবনের অংশ। স্কুলে যদি ধর্মকে বাধ্যতামূলক করা হয়, তাহলে হিন্দু, মুসলিম মুসলিম বৌদ্ধ, খ্রিস্টান সবাই ধর্ম শিখবে, সবাই ধর্ম শিখবে। আলিয়া মাদ্রাসাগুলো যেটা বাংলাদেশে আছে, বাংলাদেশে প্রায় দশ থেকে পনেরো হাজার আলিয়া মাদ্রাসা আছে। সেই আলিয়া মাদ্রাসাগুলোতে ধর্ম শিক্ষার সাথে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান শিক্ষা বাধ্যতামূলক করা হোক, বাধ্যতামূলক করা হোক। আমি দেশটা মাদ্রাসায় মাদ্রাসায় ছেয়ে যাবে, দেশে সব ধর্ম ব্যবসায়ী তৈরি হবে, আমি সেটা চাই না, আমি সেটা চাই না। আমি মুক্তিযোদ্ধা পান্না, আমি উনিশশো একাত্তর সালের ইলেভেন সেক্টরের company commander, guerrilla commander Panna. আমি চাই না বাংলাদেশ তালেবানি রাষ্ট্র হয়ে যাক। আমি চাই না বাংলাদেশে দাঁড়ে দাঁড়ে মাদ্রাসা হোক। আমার ছোট্ট একটা গ্রামে আমি তিনটা মাদ্রাসা দেখে এসেছি, কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ম শিক্ষা বাধ্যতামূলক করা হোক।
সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ম শিক্ষা বাধ্যতামূলক করা হোক। একইভাবে মাদ্রাসাতে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এগুলো শিক্ষা বাধ্যতামূলক করা হোক। আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব, বাংলাদেশে যথেষ্ট স্কুল নাই, যথেষ্ট স্কুল নাই। বাংলাদেশের সব ছাত্ররা স্কুল খুঁজে পায় না ভর্তি হওয়ার জন্য, কারণ যথেষ্ট স্কুল নাই। বাংলাদেশ সরকারের এক নাম্বার দায়িত্ব হচ্ছে, এক নাম্বার দায়িত্ব হচ্ছে ছাত্রদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা করা। বাংলাদেশ সরকার যদি সেটা করতে না পারে তাহলে তারা ব্যর্থ সরকার। আমরা ওই রকম সরকার চাই না, আমরা ওই রকম সরকার চাই না, আমরা ব্যর্থ সরকার চাই না। আমরা চাই, আমরা চাই প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা ছেলে মেয়ে স্কুল খুঁজে পাবে, ভর্তি হতে পারবে। প্রত্যেকটা ছেলে মেয়ে স্কুল খুঁজে পাবে, ভর্তি হতে পারবে। এই মুহূর্তে বাংলাদেশে যথেষ্ট স্কুল নাই। আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে যথেষ্ট স্কুল তৈরি করুন, যাতে প্রত্যেকটা ছাত্র স্কুল খুঁজে পায়, ভর্তি হতে পারে। বাচ্চাদের বাবা মাকে কোথায় দিবে, কিভাবে পড়াবে সেই চিন্তা করতে না হয়। এটা একটা অত্যন্ত অন্যায় কথা, এটা একটা অত্যন্ত অন্যায় কথা। বাংলাদেশ সরকার সব আজে বাজে খরচ করতেছে, আজে বাজে খরচ করতেছে। একশো সত্তর কোটি টাকা খরচ করে তারা বায়তুল মোকাররম মসজিদের সৌন্দর্য বর্ধন করবে, সৌন্দর্য বর্ধন করবে, একশো সত্তর কোটি টাকা খরচ করে। অথচ বাংলাদেশে যথেষ্ট স্কুল নাই, বাংলাদেশে যথেষ্ট স্কুল নাই, বাচ্চারা স্কুল খুঁজে পায় না, বাচ্চারা স্কুল খুঁজে পায় না। বাংলাদেশে শিশু শ্রম, ছোট বাচ্চারা যে ছোট বাচ্চারা যে ইট ভাঙ্গে আর বিভিন্ন মজুরির কাজ করে, সেগুলো বন্ধ করতে হবে। প্রত্যেকটা বাচ্চাকে স্কুলে যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। মাদ্রাসা ঠিক আছে, বাংলাদেশের শতকরা একানব্বই জন মানুষ মুসলমান, মাদ্রাসা থাকবে, কিন্তু এত রকমের মাদ্রাসা কেন? এত রকমের মাদ্রাসা কেন? কেন আমাদের কওমি মাদ্রাসা লাগবে?
আবিদিয়া মাদ্রাসা লাগবে, দেওবন্দি মাদ্রাসা লাগবে, আরো দশটা নাম আছে যেটা আমি জানি না। কেন আমাদের বিভিন্ন রকমের মাদ্রাসা লাগবে? এক আলিয়া মাদ্রাসাই তো যথেষ্ট। এক রকমের মাদ্রাসা থাকবে বাংলাদেশে, আলিয়া মাদ্রাসা, যেখানে ধর্ম শেখানো হবে, বাংলা শেখানো হবে, ইংরাজি শেখানো হবে, অঙ্ক শেখানো হবে, সাধারণ জ্ঞান শেখানো হবে। এই পাঁচটা সাবজেক্ট বাধ্যতামূলক থাকবে প্রত্যেকটা স্কুল এবং মাদ্রাসায়। পাঁচটা সাবজেক্ট বাধ্যতামূলক থাকবে প্রত্যেকটা স্কুল এবং মাদ্রাসায়। বাংলাদেশে কোনো মাদ্রাসায় যদি বাংলা, ইংরেজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞান শেখানো না হয়, অনতিবিলম্বে সেই সব মাদ্রাসা বন্ধ করে দেন। দয়া করে অনতিবিলম্বে সেই সব মাদ্রাসা বন্ধ করে দেন। আমরা ধর্ম ব্যবসায়ী চাই না, আমরা ধর্ম ব্যবসায়ী চাই না। পঞ্চাশ হাজার টাকার হেলিকপ্টার ভাড়া করে তারা উড়ে যেয়ে ওয়াজ করবে, ওয়াজ করবে। ওয়াজের কোনো দরকার নাই। পৃথিবীর কোন দেশে ওয়াজ আছে বাংলাদেশ ছাড়া? পৃথিবীর কোন দেশে ওয়াজ আছে বাংলাদেশ ছাড়া? বাংলাদেশের মানুষ কি এতই খারাপ যে তাদেরকে ওয়াজ করে ভালো করতে হবে? ওয়াজের কোনো দরকার নাই, ওয়াজের কোনো দরকার নাই, ওয়াজের কোনো দরকার নাই, একেবারে দরকার নাই, জিরো জিরো, একেবারে দরকার নাই। বাংলাদেশের প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আপনাদের সন্তানদের ভবিষ্যৎ চিন্তা করেন, ভবিষ্যৎ চিন্তা করেন। মাদ্রাসায় পাঠিয়ে ধর্ম ব্যবসায়ী করার কোনো প্রয়োজন নাই। সেই সব শিক্ষা প্রতিষ্ঠানে পাঠান যেখানে বাংলা পড়ানো হয়, ইংরেজি পড়ানো হয়, অঙ্ক শেখানো হয়, সাধারণ জ্ঞান শেখানো হয়, একই সঙ্গে ধর্ম শেখানো হয়। আমি ধর্মকে কোনো ক্রমেই অবজ্ঞা করতেছি না, অবহেলা করতেছি না। ধর্ম শেখার দরকার আছে। আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, ধর্ম শেখার দরকার আছে। কিন্তু আমরা ধর্ম ব্যবসায়ী চাই না, ধর্ম ব্যবসায়ের কোনো দরকার নাই। পঞ্চাশ হাজার টাকা হেলিকপ্টার ভাড়া করে ওই ওয়াজ কর্নেওয়ালাদের আমাদের কোনো দরকার নাই। বাংলাদেশে ওয়াজ ওয়াজ নিষিদ্ধ করা উচিত, নিষিদ্ধ করা উচিত, ওয়াজ করাটা নিষিদ্ধ করা উচিত। এটা একটা অপব্যয়, এটা একটা অপব্যয়। একটা ওয়াজে পঞ্চাশটা মাইক লাগানো হয়, সেই পঞ্চাশটা মাইক সমস্ত এলাকায় শব্দ দূষণ করে, শব্দ দূষণ করে।
একটা ওয়াজে কয়েক লক্ষ টাকার প্যান্ডেল তৈরি করা হয়। এগুলো সব অর্থের অপচয়, সম্পদের অপচয়, দেশের সম্পদের অপচয়। আমরা সেটা চাই না, আমাদের কোনো প্রয়োজন নাই। ওয়াজ আমাদের দরকার নাই, কোনোদিনই দরকার ছিল না, ভবিষ্যতেও দরকার হবে না। ওয়াজ আমাদের দরকার নাই, ধর্ম ব্যবসায়ী আমাদের দরকার নাই। আমরা শিক্ষা প্রতিষ্ঠান চাই, সেটা মাদ্রাসাই হোক আর স্কুলই হোক, সেখানে অবশ্য অবশ্যই বাংলা, ইংরেজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞান শেখাতে হবে। যদি সেটা শেখানো না হয়, বাংলাদেশ সরকারের কাছে আমার আকুল আবেদন, আমার কর জোরে আবেদন বাংলাদেশ সরকারের কাছে, সেই সব শিক্ষা প্রতিষ্ঠান অনতিবিলম্বে বন্ধ করে দেন, যেই সব শিক্ষা প্রতিষ্ঠানে মানুষকে সত্যিকার অর্থে শিক্ষিত করা হয় না, শুধু শুধু ধর্ম শেখানো হয়। শুধু ধর্ম শেখানো কোনো শিক্ষা না, শুধু ধর্ম শেখানো কোনো শিক্ষা না। আমরা যখন ছোট ছিলাম, আমরা সকালবেলা মসজিদে যেতাম আরবি পড়তে, সেটাই তো যথেষ্ট, সেটাই তো যথেষ্ট। আজ ছিয়াত্তর বছর বয়সেও তো আমি নামাজ পড়ি, রোজা রাখি, সেটাই তো যথেষ্ট। আমি তো মাদ্রাসায় যাই নাই, সকালবেলা মসজিদে আরবি পড়তে যেতাম হুজুরের কাছে, সেটাই তো যথেষ্ট। এখন এত ষাট সত্তর আশি হাজার মাদ্রাসার দরকার হয়েছে কেন? মাদ্রাসার কেন দরকার হয়েছে? তখন প্রত্যেকটা থানায় একটা মাদ্রাসা ছিল, একটা মাদ্রাসা ছিল। আমাদের, আমি দেওয়ানগঞ্জে ছিলাম তখন, একটা মাদ্রাসা ছিল, দেওয়ানগঞ্জ আলিয়া মাদ্রাসা, ব্যাস, that's it, that's it. আর এখন ঘরে ঘরে মাদ্রাসা, এখন ঘরে ঘরে মাদ্রাসা। বেহেশতে যাওয়ার একটা সহজ উপায় খুঁজে পেয়েছে, ওটা বেহেশতে যাওয়ার কোনো ব্যবস্থা না। মাদ্রাসা তৈরি করা, মানুষের কাছে ভিক্ষা করে বেড়ানো, কোনো বেহেশতে যাওয়ার ব্যবস্থা না। বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ, আপনারা নিশ্চিন্ত করেন মাদ্রাসাগুলোতে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান শেখানো হবে, ধর্ম শেখাবে। আর স্কুলগুলোতে ধর্ম বাধ্যতামূলক করেন, স্কুলগুলোতে ধর্ম বাধ্যতামূলক করেন। ওকে, আমি ভিডিও আর লম্বা করতে চাই না। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।